নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের চচ্চড়ি। তো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে আগে মেখে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। মাছটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। মাছগুলি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো চলো মাছগুলি সুন্দর করে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনা মরিচ ফোড়ন, দিয়ে দেব তেজপাতা। এই শুকনা মরিচ আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে কালো জিরা ফোড়ন, দিয়ে দেব প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচে। এইসব চচ্চড়া রান্না করার সময় যত পেঁয়াজ বেশি দেবে তত কিন্তু জিনিসটা খেতে ভালো হবে। এইবার আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। এইবার আরও বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সবজি। এইখানে আছে আমার কাঁঠালের বিচি, একটা করলা, বরবটি, আলু। এবার একটু মিক্স করে দেব। মিক্স করে দেওয়ার পরে আরও দুইটা জিনিস দেব, দুই তিনটা জিনিস দেব। মিক্স হয়ে গেল। দিয়ে দেব পুঁই শাকের ডগা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর এইবার খুব সুন্দর করে মিক্সড করব। আর এটাকে কিন্তু এখন সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে। মিনিমাম তোমার দশ মিনিটের মতন তো কম আছে, এটাকে কষাতে হবে। এখন আমি এর মধ্যে মশলাটাও দিয়ে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। এইবার মিক্সড করে দেব। আপাতত এর মধ্যে আর কোনো মশলা দেব না, এইবার শুধু মিক্সিং হবে।
দেখো খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে দেব আর মিনিট দশেক এটাকে আমি কষাবো। দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করেছি। এর মধ্যে সামান্য একটু জল দিলাম আর একটু কষানোর জন্য। এবার মিক্সড করে দেব। মশলার কাঁচা স্মেলটা যেন কোনোভাবেই না থাকে, এই জন্য কষানো যখন কষাবে এটাকে কিন্তু সময় নিয়ে কষাতে হবে। এখন দিয়ে দেব জল। জলটা দিয়ে দেওয়ার পর মিক্সড করে দেব। আর বলক আসা অবধি ওয়েট করব। দেখো খুব সুন্দর কিন্তু বলক চলে এসছে। এখন দিয়ে দিলাম আমি রাঁধুনি গুঁড়া। এবার একটু মিক্সড করে দেব আর দিয়ে দেবো এর মধ্যে মাছগুলি। এখন আর ঢাকবো না, আমি আর মিনিট পাঁচেক এটাকে একটু জাল করবো, তাহলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার নেই। তো দেখো আমার কিন্তু ট্যাংরা মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এখন এটাকে নামাবো। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ কম যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো টাটা।